হিন্দু মুসলমান কাজী নজরুল ইসলাম মোরা এক দুটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়ন হিন্দু তাহার প্রাণ এক সে আকাশ মাইর কোলে যেন রবি শশী দোলে এক রক্ত বুকের তলে এক নারীর টান মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান মোরা একশে দেশের খাইগো হাওয়া একশে দেশের জল একশে মায়ের বক্ষে ফলে এক ফুল ও ফল একশ দেশের মাটিতে পায় কেউ গড়ে কেউ শ্মশানে ঠাই মোরা এক ভাষাতে মাকে ডাকি এক সরে গায়ে গান বৃন্তে দুটি কুসুম হিন্দু রাতে মোরা হানাহানি সকাল হলে হবিরে ভাই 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 জানা জানি কাঁদব তখন গলা ধরে চাইব ক্ষমা পরস্পরে হাসবে সেদিন গরম ভরে এই হিন্দুস্থান মোরা এক প্রিন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান নমস্কার আমি শুভ্রজা আমার কবিতাটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন